স্ক্রিনে এখন যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন, এখানেই অফিস করতেন শায়েস্তা খান। আর শায়েস্তা খান যখন ঢাকার সুবেদার ছিলেন তখন বাংলায় ১ টাকায় ৮ মণ চাল পাওয়া যেত। তবে এই কেল্লাটি শায়েস্তা খান নির্মাণ করেননি। এটি ১৬৭৮ খ্রিস্টাব্দে মোগল সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র আজম শাহ এই দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। আর এই আজম শাহ ছিলেন সম্রাট শাহজাহানের নাতি, যে সম্রাট শাহজাহান তাজমহল তৈরি করে গোটা পৃথিবীতে ভালোবাসার এক অনন্য নিদর্শন রেখে গেছেন। সেই সম্রাট শাহজাহানের নাতি আজম শাহ তিনি প্রথম ১৬৭৮ সালে এখানে এই দুর্গের নির্মাণ কাজ শুরু করেছিলেন। নিজের পিতার প্রতি সম্মান জানাতে আজম শাহ এই কেল্লার নাম দিয়েছিলেন আওরঙ্গাবাদ কেল্লা, পরবর্তীতে যা লালবাগ কেল্লা নামে পরিচিতি লাভ করে। আজম শাহ এখানে মোট ১৫ মাসের মতো ছিলেন। এরপর ১৬৭৯ সালে তিনি মারাঠাদের বিদ্রোহ দমনের জন্য পিতা আওরঙ্গজেবের নির্দেশে দিল্লি চলে যান। ওই সময় আজম শাহ এই মসজিদ এবং এই রাজকীয় দরবার হলটি নির্মাণ করে যান। তারপর ১৬৮০ সালে শায়েস্তা খানকে বাংলার সুবেদার হিসেবে নিয়োগ দেওয়া হয় এবং শায়েস্তা খান ঢাকায় এসে পুনরায় দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। স্ক্রিনে এখন যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন, এখানেই অফিস করতেন শায়েস্তা খান, যার ওপরতলা ছিল দরবার হল আর নিচতলা ছিল হাম্মামখানা।
বন্ধুরা, এই দুর্গটি কিন্তু, এই লালবাগ কেল্লা কিন্তু কোনো কমপ্লিট বা পরিপূর্ণ দুর্গ নয়। আপনাদের জানিয়ে রাখতে চাই, 1678 সালে সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র আজম শাহ তিনি যখন ঢাকার সুবেদার হয়ে এই ঢাকায় আসেন, তখন তিনি এই দুর্গটির নির্মাণ কাজ শুরু করেছিলেন। কিন্তু পরবর্তীতে ভারতে মারাঠা বিদ্রোহ শুরু হলে তিনি তার বাবা আওরঙ্গজেবের ডাকে ভারতে চলে যান। এরপরে আবারও পুনরায় নবাব শায়েস্তা খানকে 1680 সালে ঢাকার সুবেদার হিসেবে নিয়োগ করা হয়। তখন নবাব শায়েস্তা খান 1680 সালে এই দুর্গটির নির্মাণ কাজ শুরু করেন। এরপরে হঠাৎ করেই শায়েস্তা খানের আদরের মেয়ে পরী বিবি খুবই অল্প বয়সে দুর্ভাগ্যবশত ইন্তেকাল করেন। তারপরে কিন্তু শায়েস্তা খান এই দুর্গটিকে অপায়া আখ্যা দিয়ে এখান থেকে একবারে চলে যায়, যার ফলে কিন্তু এই দুর্গটির কাজটি এখানেই সমাপ্ত হয়ে যায়, কাজটি আর সম্পন্ন হয়নি।
বন্ধুরা, স্ক্রিনে এখন যে ইমারতটি দেখতে পাচ্ছেন, এখানেই প্রিয় কন্যা পরী বিবিকে সমাহিত করে কবরের উপরেই বিশাল প্রাসাদটি নির্মাণ করেন শায়েস্তা খান। মেয়ের মৃত্যুর পর শায়েস্তা খান ঢাকা থেকে চলে যান মুর্শিদাবাদে। ঢাকা থেকে রাজধানী স্থানান্তর করে ভারতের মুর্শিদাবাদে নিয়ে যাওয়া হয়। অসমাপ্ত এই দুর্গটি তখন থেকেই বছরের পর বছর ধরে পড়ে থাকে, আর সেই থেকেই এই স্থাপনাকে ঘিরে তৈরি হয় মানুষের মনে নানা কৌতূহল।
বন্ধুরা, এই লালবাগ কেল্লার সবচেয়ে করুণ বেদনাবিধুর ঘটনাটি ঘটেছিল 1857 সালের সিপাহী বিদ্রোহের সময়। বাংলাদেশের প্রখ্যাত ইতিহাসবিদ মোন্তাসির মামুন তার 1857 সালের বিদ্রোহ দলিলপত্র বইয়ে উল্লেখ করেছেন, সিপাহী বিদ্রোহের কেন্দ্র থেকে ঢাকার দূরত্ব অনেক হলেও সেই যুদ্ধের আগুন এখানেও লেগেছিল। ঢাকার যুদ্ধটি শুরু হয়েছিল 1857 সালের 22শে নভেম্বর। ওই দিন এই কেল্লায় থাকা 260 জন সিপাহীর মধ্যেও 41 জন নিহত হয় আর বাকিরা পালিয়ে যায়। আর ইংরেজ সেনাদের মধ্যে নিহত হয় মাত্র 3 জন। ওই দিন যারাই নিহত হয়েছিল তাদের বেশিরভাগের মৃতদেহগুলো লালবাগ কেল্লার এই পুকুরের ভেতর ফেলে দিয়ে মাটি চাপা দেওয়া হয়েছিল।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা সেই ঐতিহাসিক পুকুর, যে পুকুরে সিপাহী বিদ্রোহের সময় ইংরেজ সেনারা অসংখ্য সিপাহীকে হত্যা করে এই পুকুরের ভিতরেই ফেলে দিয়েছিল। সেদিন মৃত সিপাহীদের রক্তে এই পুকুরটি লাল হয়ে গিয়েছিল। ইতিহাস থেকে জানা যায় সেই সিপাহীদেরকে মেরে এই পুকুরের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল এবং এখানে তাদেরকে মাটি চাপা দিয়ে রাখা হয়েছিল। সেই রক্তাক্ত সেই মৃত সিপাহীদের আর্তনাদগুলো নাকি এখন এখানকার স্থানীয় লোকজন গভীর রাতে শুনতে পায়।
গভীর রাতে আজও নাকি পানি পানি বলে গোংরানোর সেই আর্তনাদ এই পুকুর পাড় থেকে ভেসে আসে, যা এই লালবাগ এলাকায় বসবাসরত অনেকেই নাকি শুনেছেন। এটি কোনো সাধারণ পুকুর নয়। এই পুকুরে ফেলা হয়েছিল তাদের মৃতদেহ যারা এই বাংলার স্বাধীনতার সূর্য ইংরেজদের হাত থেকে ছিনিয়ে আনতে চেয়েছিল, যাদের রক্ত আর আহাজারের সাক্ষী এই পুকুর সহ এখানকার প্রতিটি ইমারত। বন্ধুরা, লালবাগ কেল্লা শুধু শায়েস্তা খান কিংবা আজম শাহের স্মৃতি বিজড়িত কোনো ইতিহাস নয়, বরং ভারতবর্ষ থেকে মোগল সাম্রাজ্যের পতন আর ইংরেজদের গোড়াপত্তনের এটি এক নীরব সাক্ষী। শুধু তাই নয়, গোটা বাংলা তথা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে জীবন দেওয়া বীর শহীদদের আত্মত্যাগের মিনার এই লালবাগ কেল্লা।